ভারতকে স্পষ্ট ভাষায় এই বাংলাদেশ কাছে ক্ষমা চাইতে হবে তাহলে ভারত রক্ষা নাই শেষ নাই আমরা কিন্তু আধুতে পারতেছিলাম এই বাংলাদেশ নিয়ে সিনেমিন খেলা আমরা দেখতে চাই না বারবার মনে জাগে একটা প্রশ্ন ভারতটা তো খেপে গেল কেন আমার মনে হয় গত পনেরো বছর ধরে তারা এই বাংলাদেশটাকে বিনামূল্যে গিরে খেতে চেয়েছিল আর তাদের মুখে গ্রাস তুলে দিয়েছিল প্রতিত সরকার এখন সেই গ্রাস মুখের থেকে সরে যাওয়ার কারণে খেপে গেছে এখন পায়ের উপরে পাড়া দিয়ে সংঘাত সৃষ্টির চেষ্টা করছে জানেন আপনারা এই যে আগরতলা যে ঘটনা ঘটেছে উপ হাইকমিশনের অফিসে যে আক্রমণ করা হলো এটা আন্তর্জাতিক আইনে পুরোপুরি লঙ্ঘন শুধু তাই না ভিয়েনা কনভেনশনের একশো ধারা পুরোপুরি লঙ্ঘন এইবার বারবার করে লঙ্ঘন করে তারা কি প্রমাণ করতে চায় তারা বারবার করে একটা যুদ্ধ পাতাতে চায় আমরা লক্ষ্য করেছি এই বাংলাদেশের মুসলমান এই বাংলাদেশের মানুষ অত্যন্ত ধৈর্যশীল বারবার করে উস্কানি দেওয়া সত্ত্বেও তারা ধৈর্য ধরছে এই সুযোগে তারা উস্কানি পরিমাণ বাড়াচ্ছে তবে একটা কথা ভারতকে জানা দরকার এই বাংলাদেশের মানুষ অনেক বড় ধৈর্যশীল ধৈর্য ধরতে পারে কিন্তু একবার যদি জালেমদের বিরুদ্ধে ফুঁসে ওঠে তখন কিন্তু জালেমার টিকে থাকতে পারে না এই বাংলাদেশের সঙ্গে যারা এই বিশ্বাসঘাতকতা করেছে এই বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করেছে সবাই বিতাড়িত হয়েছে আর তোমরা এটা মনে রেখে সামনে অগ্রসর হবে কারণ তোমরা যতই এই বাংলাদেশকে গিলে থাকার চেষ্টা করো এই বাংলাদেশের মানুষ কিন্তু ঘুমিয়ে নাই তারা কিন্তু সজাগ হয়ে যাচ্ছে এই জন্যে যে ঘটনা ঘটিয়েছে আমরা তীব্র নিন্দা জানাই বিশেষ বাংলাদেশ সরকার বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার বলতে চাই ও যদি আমাদের কমিশনারদেরকে। হয় নিয়ে আসুন আর ভারতকে স্পষ্ট ভাষায় এই বাংলাদেশ কাছে ক্ষমা চাইতে হবে তাহলে ভারত রক্ষা লাইন শেষ লাইন আমরা কিন্তু আর ধৈর্য ধরতে পারতেছিলাম এই বাংলাদেশ নিয়ে সিনিমিনি খেলা আমরা দেখতে চাই না